কিছু বলতাছে,
কি বলতেছে?
কিছু বলতাছে আরবিতে।
বাংলায় বলো,
আমার আবার সে গলি দেখাইতেছে।
বাংলায় বলো, ও তো আরবি বোঝে না।
সে বলতাছে যে আমি যাবো না, কিন্তু গলির মধ্যে কিছু রাখে বলতেছে।
কি রেখে আসবে?
মাঝ রাত্রে মানে আমার দেখাইতেছে যে গলিটা রাত্রে দৃশ্য দেখাইতেছে।
এইসব দৃশ্য মৃশ্য দেখানোর দরকার নাই। তুমি কোত্থেকে আসছো, কেন আসছো, এটা আগে বলো। মাহিরা, মাহিরা নামটা আমার খুব প্রিয় নাম, বলো।
ওই যে ওই যাইবো গা কইতাছে, ওরা একটা মুরগি দিয়ে দিও।
তোমাকে কিছুই দেওয়া হবে না, মুরগিও না, ডিমও না, ঘোড়ার ডিমও না। তুমি আসছো কেন? তুমি আরো দিবা। তুমি এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবা।
ও কইতাছে যে ওর মন চাইছে দেখে।
ওই মনে চাইছে, এই জন্য তুমি এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবা।
ও বলতাছে যে ওই জায়গায় মিষ্টি আর দিয়ে মুরগি না
আরে মুরগি তো দূরের কথা, মিষ্টি দূরের কথা, তুই আরো এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবি। তুই কেন ডিস্টার্ব করলি ছেলেটারে, ভয় দেখাইলি? এক লক্ষ টাকা জরিমানা দিবি তুই। কি কয়?
রক্ত দেখাইতেছে এক স্টিলের বাড়িতে।
ওই রক্ত তুই খা, ওই রক্ত তুই খা। এক লক্ষ টাকা জরিমানা দিবি তোর, তোর তোর জরিমানা হয়েছে এক লক্ষ টাকা। কেন এই ছেলেটাকে এই ডিস্টার্ব করলি, ভয় দেখাইলি? এক লক্ষ টাকা জরিমানা। কি কয়?
কিছু বলতেছে,
হ্যাঁ, এক লক্ষ টাকা দিবি।
খালি বারবার আমার ওই গলিটাই দেখাইতেছে মাঝ রাত্রে এই দৃশ্যটা।
ওইটা দেখায় তুই ওরে আবার ভয় দেখাইতে চাইতেছস। ও আমার সামনে বসা আছে, ও এখন তো আর ভয় পাইব না। কি মনে করছস? ওইটা দেখাইয়া ভয় দেখাবি?
ওই বলতেছে যদি ওর শর্তে রাজি হই তো যাইব গা। এই
আর তোর শর্তে রাজি হওয়া তো প্রশ্নই আসে না। তুই এক লক্ষ টাকা দিবি উল্টা ক্ষতিপূরণ। ক তাড়াতাড়ি ক, এক লক্ষ টাকা ক্ষতিপূরণ।
যদি আজকে এই এক লক্ষ টাকা ক্ষতিপূরণ পাঁচ মিনিটের মধ্যে তুই দিতে পারস তাহলে তোরে ছাড়বো, আর নইলে তোরে জয় বাংলা করে দেব। ঠিক আছে?
অশর্তের উপর অটল থাকবে,
তোর মা বাপ কোথায়?
কিছুই পারবে না,
হ্যাঁ, তোর মা বাবা কোথায়?
কিছুই পারবে না।
হ্যাঁ, তুই কিন্তু বন্দি আমার কাছে, তুই কিন্তু আমার কাছে বন্দি। এখন তোরে আমি মারতেও পারি, জবাই করতে পারি, তোরে বোতলে ভরতে পারি, অনেক কিছু করতে পারি। এগুলো তোর মাথায় রাখ,
এক কথাই বারবার কইতাছে, অশর্তের উপর অটল থাকবে।
নয়তো তোরে মাইরেই ফেলাম। এই মাহিরার সহযোগী যারা আছো, এই মাহিরার যারা সহযোগী আছো তারা সবাই আমার এই কুণ্ডলীর মধ্যে আসো, তাড়াতাড়ি আসো। মাহিরার মা বাবা, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যারা আছো তারা সবাই আমার এই কুণ্ডলীর মধ্যে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, তাড়াতাড়ি আসো। মাহিরা, তোমার নামটা বড় সুন্দর, আমার কাছে অত্যন্ত প্রিয় একটা নাম মাহিরা, এবং নামটাও মুসলমানের নাম। অবশ্যই তুমি মুসলমানের সন্তান, কিন্তু তোমার এই আকার আকৃতি এমন কেন? ঠিক আছে,
কিছুই
হ্যাঁ কথা বলো। তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো, মাহিরা যদি তোমার নাম হয়ে থাকে, তাহলে তোমার আকার আকৃতি এমন কেন?
আরেকজনে দেখাইতেছে মহিলা,
ওকে,
তুমি কে? তুমি কে?
মাহিরার মা নাকি?
না, তার বোন,
হ্যাঁ, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা যেখানে ময় মুরব্বী আসো সবাই আমার এই কুণ্ডলীর মধ্যে তাড়াতাড়ি চলে আসো, এক সেকেন্ডের মধ্যে চলে আসো।
ওর নাম সাইয়ারা,
সায়রা,
মায়ের বড় বোন।
আচ্ছা,
কিছু বলতেছে হুজুর আরবি।
হ্যাঁ, বাংলায় বলো, ও তো আরবি বোঝে না, বাংলায় বলো ওকে বুঝায়া। সায়রা, সায়রা,
স্যাররা বলতেছে যে ওর ছোট বোন অনেক দুষ্টামি করে, এবারের মতো আপনার কাছে মাফ চাইতেছে, ওর বোনকে ছেড়ে দেওয়ার জন্য।
তোমার আত্মীয়, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ডাকো, তাড়াতাড়ি ডাকো।
বলতেছে যে হুজুর আপনার কাছে মাফ চাইতেছে, ওর বোনের ছেড়ে দেওয়ার জন্য।
তোমার মা বাবাকে ডাকো, মা বাবা, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যারা আছে সবাইকে ডাকো।
হুজুর ওরা দুজন আরবিতে কি যেন কথা বলতেছে, কি যেন হুজুর।
এরা আরবিতে বলে বলো। এই তুমি, আমি যা জিজ্ঞাসা করছি, আমি যা বলছি তাই করো। তোমাদের হ্যাঁ,
হুজুর মায়েরাও ক্ষমা চাইতেছে আপনার কাছে,
আবার শর্ত লাগাইলি গা?
বলতেছে আর জীবন ওদিকে থাকবো না।
যদি আহস ফিরা তাহলে কি কি হবে ক?
আমি জিজ্ঞেস করবো,
জিজ্ঞাসা তো আমিই করলাম, শুনতেছে না? এরপরে যদি আহস আবু বকরকে দেখা দেয় তাহলে তোরে কি করবো ক?
বলতেছে যে আল্লাহর নামে জবাই করে দেবো।
তোরে তো আল্লাহর নামে জবাই করবো না শয়তানের নামে জবাই করবো, সেটা পরে দেখা যাবে। কিন্তু এই যে আইসা ওরে ক্ষতি করছস, এই
ওরা ওরা আরবিতে কি যেন কথা বলতেছে দুজনে।
ক্ষতিপূরণ দিবি এক লক্ষ টাকা। সায়রা, হ্যাঁ আমি সায়রাকে বলছি
জি জি, বলতেছে শুনতেছে,
এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই ছেলেটাকে ভয় দেখাইছ,
বলতেছে যে আমি ওর সুস্থ বানাবো।
তোমার সুস্থ বানানো লাগবে না, তুমি এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবা। ঠিক আছে,
বলতেছে যে আপনার কাছে মাপ চাইতেছে, ওর বোনের পক্ষ থেকে আমার মাপ চাইতেছে।
মাপ চাওয়া চাই পরে, আগে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবা, তারপরে মাপ। ঠিক আছে,
জি ওরা দুজন আরবিতে কথা বলে।
হ্যাঁ এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবা।
হুজুর ওরা বলতেছে আমি আমরা এই দেশের না, ওরা যাইব না।
তোমরা আসছো কোত্থেকে? তোমাদের অবস্থান কোথায়? ঠিক আছে। হ্যাঁ, তোমাদের অবস্থান কোথায় আমি জিজ্ঞাসা করছি, কোত্থেকে এসেছো?
দুবাই।
দুবাই থেকে এসেছো। দুবাই থেকে এখানে কেন এসেছো?
তারা বলে মারপিটের কথা বলে।
হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর দাও আগে। দুবাই থেকে এখানে কেন এসেছো? তাও আবার এই হিন্দু পট্টিতে, লাল্লা পট্টিতে এখানে আসছো কেন?
এমনি এমনি গেছে।
এমনি আইসো ভালো কথা, এই চেহারা বিকৃত করে ওকে দেখা দিছো কেন?
ও বড় বোন বলতেছে দুষ্টামি করে বেশি।
এই দুষ্টামির শাস্তি হইল এক লক্ষ টাকা জরিমানা, অনাদায় মৃত্যুদণ্ড। যদি এক লক্ষ টাকা না দাও তাহলে মৃত্যুদণ্ড দিব।
এবারের মতো আপনার কাছে মাফ চেয়ে
মাফ করতে পারি একটা শর্তে, এই মুহূর্তে আমাকে একটা হাদিয়া দিতে হবে। ওর বাবা তো গরিব মানুষ, আমি যে ওরে নিয়ে বসলাম, এ ওর বাবা এই টাকা দিতে পারবো না, এই টাকা তোমার দিতে হবে। কারণ কত টাকা দিবা এবং সেটা এই মুহূর্তে দাও। ঠিক আছে।
সে বলতেছে যে ওই গল্লির মুখে রাত্রে বেলা রেখে দিবে,
ওই গলির মুখে যাবে কে?
যে কোনো একজন গেলে।
ওই গলির মুখে তো আর আমি যাব না, আমার হাদিয়া দিবা এইখানে, আমার অফিসে হাদিয়া পৌঁছায় দিতে হবে। কখন দিবা, কত টাকা দিবা তা তুমি কও।
আজকে ফজর নামাজের আগে
আজকে তো ফজরের নামাজ গেছে গা, আর ফজর নামাজ তো কালকে।
জিজ্ঞাসা করতেছে যে কত টাকা
পঞ্চাশ হাজার টাকা।
দিতে পারবে না,
কত টাকা দিতে পারবা?
কোনো টাকার কথা বলতেছে না।
তারপর কত টাকা দিকে লাগা?
টাকার বদলে আপনার অন্য কিছু দিতে পারবে।
অন্য কি দিবি?
আপনি কিছু আইন আইতে বললে তাই না দেবো, কিছু আইন আইতে বললে তাই না দেবো।
হ্যাঁ, কিছু চাইলে এনে দিব এখন নগদে।
জি জি না, রাত্রের ভিতরে মাঝরাতে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমার এক সেট জুব্বা, পায়জামা, মাথার টুপি, পাঁচকল্লি টুপি, রুমাল, একজোড়া জুতা উন্নত মানের, এটা আজকে রাত্রে আমার এই অফিসে দিয়ে যাবি।
জি শর্তে রাজি আছে।
যদি রাজি থাকস, আর যদি না দেস তাহলে কিন্তু এর পরবর্তীতে আমি তোদেরকে ডাইকা আইনা কিন্তু জবাই করব, মৃত্যুদণ্ড কার্যকর করব।
জি রাজি আছে। ওরা বলতেছে যে সুবহে সাদিকের আগে দিবে।
আচ্ছা ঠিক আছে, সবে সাদেকের আগেই দিস. আমি তো ফজরের সময় আসি অফিসে, আমি তো ফজরের নামাজ অফিসে এসেই পড়ি। অতএব অফিসে আইসা যেন এই জিনিসগুলো পাই, উন্নত মানের এক সেট জামা কাপড়, টুপি, পাগড়ি এবং জুতা, এইগুলো আজকে রাত্রে আমার এখানে এই অফিসের মধ্যে রেখা যাবি, যেন এটা একেবারে সারা দুনিয়ার জন্য একটা আকর্ষণীয় হয়, এরকম একটা জিনিস রেখে যাবি। রাজি আছস?
জি
আচ্ছা, তাহলে সায়রা, মাহিরা, তোমাকে এই শর্তে, তোমাদের দুজনকে আজকের মতো এই শর্তে আমি এখনই ছেড়ে দিচ্ছি না, তোমাদের ছেড়ে দেব, তোমরা চলে যাবা, কিন্তু এই শর্ত যদি ভঙ্গ করো তাহলে তোমাদের মৃত্যুদণ্ড অপরিহার্য হবে। তোমরা কি রাজি? এবং আরো কথা হলো যে জীবনে আর কোনোদিন আবু বকরের সামনে আসতে পারবা না, এবং অন্য কোনো খারাপ জিন, কোনো জিন যেন আবু বকরের কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে সেদিকেও তোমরা দৃষ্টি রাখবা। রাজি আছো কিনা?
তারা বলতেছে জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদেরকে আমি এই মুহূর্তে মুক্ত করে দিলাম, তোমরা চলে যাও, সালাম দিয়ে চলে যাও। সালাম দিছে? ওয়ালাইকুম আসসালাম করলেন না তো? বলেন, হ্যাঁ।
মাথা উঠালাম।